নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকে প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার চার নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। চার নম্বর প্রশ্নটা হলো, সন্তান লালন পালন করা কি কুফুরি হইতে পারে? উত্তর, হ্যাঁ, হইতে পারে। এই কথাটা জানার আগে ভূমিকা হিসাবে কিছু একটা কথা আপনাদের জানতে হবে, আর ওইগুলা আজীবন মনে রাখতে হবে। ওই কথা কথাগুলো হইল এরকম যে আমাদের মধ্যে একটা দল আছে খারিজি, ওরা বলে মানুষে যদি গুনাহ করে, মানে ইমানদার মানুষে যদি গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে সে কাফির হয়ে যায়। এটা তাদের কথা। আমাদের আহলে সুন্নাতুল জামাতের কথা হইল যে না, এরকম না, এটা শুদ্ধ কথা না। গুনাহ করলেই মানুষ কাফির হয় না, এর জন্য শর্ত আছে। শর্তটা হইল যে গুনাহটা সে করবে বা করতেছে, এই গুনাহটারে অন্তর দেয়া ঘৃণা করা যত সময় থাকবো অত সময় সে কাফির হবে না। যদি গুনাহটার প্রতি ঘৃণা না থাকে আর এই গুনাহটা করে, তখন সে কাফির হবে। এটা হইল শর্ত। এর জন্য দলিল দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। কালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান রা মুনকারান ফাল ইউগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইস্তাতি ফাবি লিসানি ফাইল্লাম ইস্তাতি ফাবি কলবি যালিকা আযাফুল ঈমান ওয়া লাইসা ওয়ারা যালিকা হাব্বাতু খারদালিম মিন ঈমান। যে গুনাহকে দেখবে তার উপরে ওয়াজিব হয়ে যায় যে সে এই গুনাহটারে হাত দ্বারা প্রতিরোধ করবে। যদি ক্ষমতা না থাকে তখন সে মুখ দ্বারা প্রতিরোধ করবে। মুখের দ্বারা প্রতিরোধ করার ক্ষমতাও যদি তার না থাকে, অবশেষে সে এই গুনাহটাকে নিন্দা করবে, ঘৃণা করবে। ঘৃণা করলে তার ঈমান আছে। ঈমান যে আছে ওইটা খুব কমজোর ঈমান, আজআফুল ঈমান। ইসমে তফজিলের সেগা আলিমরা বুঝেন যে খুবই দুর্বল। এরপরে যদি ঘৃণা না থাকে তখন আর তার বিন্দুমাত্র ঈমানও নাই। লাইসা ওয়ারা জালিকা হাব্বাতু খরদলিম মিন ঈমান। এই হাদিস থেকে আমরা কি পাইলাম?
গুনার নিন্দা না থাকলে, অন্তরে যদি গুনার নিন্দা না থাকে তখন মানুষটা কাফির হয়ে যায়। কেউ যদি এইভাবে গুনাহ করে যে যে গুনাহটা সে করতেছে এটারে এই গুনাহটার প্রতি তার কোনো ঘৃণা বা নিন্দা নাই, তখন সে কাফির হবে। আর যদি নিন্দা বা ঘৃণাটা অন্তরে আছে আর সে এই গুনাহটা করতেছে, তখন সে কাফির হবে না, গুনাহগার হবে। আশা করি ভালো করে বুঝছেন। এই কথাটারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার কিতাব ফেকে আকবর, এটার মধ্যে উনি বলছেন আল ইস্তেহানাতু বিল মাসিয়া কুফরুন, গুনাহকে ঘৃণা না করিয়া সহজে করা এটা কুফুরি। এর তিনটা কথা আমাদের দেখাইছেন কিভাবে মানুষ কাফির হয় নিন্দা না করিয়া। একটা হইল গুনাহ করার পরে যদি মানুষটা ওই গুনার উপরে সন্তুষ্ট থাকে, তার মন কোনো বেজার না আসে, তখন এই মানুষটা কাফির। এর উদাহরণ দুইটা ছাত্রীরে দেয়া দিতেছি স্কুলের। কোনো কোনো স্কুলে মিটিং করে ওইখানে গান বাদ্য বাজায়, মেয়েদের নাচায়। দুইটা মেয়ে নাচলো, একটা মেয়ে নাচার পরে তার অন্তরও কোনো ঘৃণার ভাব আসলো না, তার অন্তরটা সন্তুষ্ট এই কর্মের উপরে। আর একটা মেয়ে তার এই কর্মের উপরে সন্তুষ্ট না, সে এটা করতে চাইছিল না, মাস্টরে চাপ দেওয়ার কারণে করছে। এখন যে মেয়েটা এই নাচার পরে তার মনটা খুশি, এই অন্তর কোনো ঘৃণা নাই গুনার প্রতি, এই মেয়েটা কাফির হয়ে গেল। আর যে মেয়েটার অন্তর ঘৃণা আছে, অপারক করছে, এই মেয়েটা গুনাহগার হয়েছে, কাফির না। এই একটা কথা আমাদের আবু হানিফা রাহিমাহুল্লাহ দেখাইছেন। আরেকটা কথা হইল যে গুনারে বেপরোয়াভাবে করলে মানুষ কাফির হয়। এটার জন্য আমি দুইটা ছাত্রীর দেব মানে উদাহরণ দিতেছি। একটা ছাত্রী এরকম, সে স্কুলে যায়, মাথাত কোনোদিন উড়ুনি লয় না, চুল এলোমেলো রাখে, লিপস্টিক লাগায়, অশালীন পোশাক পিন্দে, এ যে এরকমভাবে চলে এটা তার কোনো পরোয়া করে না, এটা যে একটা গুণা, এই গুণা বললে হ্যাঁ ভাবেই না, এই মেয়েটা কাফির।
আরেকটা মেয়ে স্কুলও পড়ে, সে ওড়না লাগায়, কিছু কাঁচা তার শরীরের অঙ্গ দেখা যায়। ওই মেয়েটা বেপর্দা যায় ঠিক, তার গুনাহ হয়, কিন্তু এই মানে মেয়েটা কিনা কাফির না, কারণ সে বেপরোয়াভাবে স্কুলও পড়ে না। দুইটা উদাহরণ পাইলেন। আরেকটা বস্তু ইমাম আবু হানিফা আমাদের দেখাইছেন যে গুনার কাজরে যদি জায়েজ কামের মতো জায়েজ কামের মতন করে তখন সে কাফির। গুনার কাজটারে জায়েজ কামের মতন করলে কাফির। এটা একটা উদাহরণ দেখাইতেছি একটা মেয়ে মানুষ দ্বারা। একটা মেয়ে মানুষ তার বাড়ির তার বাবা এসে, বাবার আবার শূন্য ঘর থেকে দৌড়াইয়া বাড়িছে। এই অবস্থা যে তার মাথাত কাপড় নাই, হাত উদাম, পিঠের অংশ কিছু উদাম, বুকের গলার সাইড উদাম। এই অবস্থাত সে বাড়িছে, বাবার সাথে দেখা করছে। এটা কিন্তু সে না জায়েজ করছে না, তার জন্য এটা জায়েজ আছে। বাবার সামনে সুন্দর ভাই চাচা এরকম মুহরিমাত যারা, তাদের সম্মুখে এইভাবে যাওয়াটা জায়েজ আছে, জায়েজ কাম করছে। আর একটা মেয়ে তার চাচাতো ভাই আইছে, ওই মেয়েটাও এই হিসাবেই সে সামনে গেছে। তার শরীর কি নাই, কাপড় চোপড় নাই, মাথাত কাপড় নাই, গলা বুক সাইড কিছু উদাম, যদিও ব্লাউজ আছে, পিঠ সাইড উদাম, সম্পূর্ণ হাত উদাম। এই যে মেয়েটা এরকমভাবে চাচাতো ভাইয়ের সম্মুখে গেল, এটা জায়েজের মতন সে কাজ করলো, কাজটা করলো না জায়েজ, করলো কি হিসাবে জায়েজের মতন। এই জন্য এই মেয়েটা কাফির। ভাইয়েরা বন্ধুরা, এরকম বহুত মেয়েরাই যারা পুরুষই এমনে সুন্দর কিছু লাগে না, কিন্তু এমনি ভাই চাচা দাদা এরকম লাগে, ওদের সম্মুখে এইভাবে গেলে মানুষগুলা মানে ইমানদার হইয়া থাকতে পারবো না। এর উচিত ছিল গর্তে বাড়িতে সময় কিছু একটা কাপড় চোপড় মাথার দেওয়া, কিছু উদাম থাকলে ওইটা সে তার সে গুণাগার হইতো, ইমানটা থাকতো। যখন সে বিলকুল জায়েজের মতন কাজটা করলো, এই জন্য সে কাফির হয়ে গেল। আমরা হাদিস পাইলাম, এদিকে ইমাম আবু হানিফার কথা পাইলাম। এখন আমরা আসল জায়গায় যাই যে সন্তান লালন পালন করলে কিভাবে মানুষ কাফির হয়, ওইটা দেখি।
দেখেন, আল্লাহ তাআলা মানুষকে একটা আদেশ দিচ্ছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, তোমরা তোমাদের জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমাদের পরিয়ালকে জাহান্নাম থেকে বাঁচাও। এখানে পরিয়ালের কথাটা দেখাইতেছি। পরিয়ালের জাহান্নাম থেকে বাঁচানিটা ফরজ হইল মা বাবার উপরে। এই ফরজ কাজটা যদি না করে তে সে গুনাহগার হবে। এখানে কি ফরজ বাঁচাইব কি হিসাবে? বাঁচানির এক নম্বর কাজ হইল এই ছেলে মেয়ের ইমান শিক্ষা দেওয়া। দুই নম্বর কাজ হইল এই ফরজ ওয়াজিবগুলারে শিক্ষা দেওয়া, মানে মৌলিক আমলগুলার শিক্ষা দেওয়া। এই দুইটা শিক্ষা দেওয়া ফরজ, যার জন্য সুবাহি মক্তব রাখা আছে। তো এই মানুষটা তার ছেলে মেয়েরে পড়াইল না, পড়াইছে না যদি সে গুনাহগার, একথা সত্য, কাফির কি করে হবে? দেখেন, যদি এই গুনাহটারে সে গুনাহ না বুঝে, তার অন্তর নিন্দা না থাকে, এত বড় নাফরমানি যে সে করতেছে, মহান আল্লাহ মহান একটা হুকুম দিছেন যে তোমার ছেলে মেয়েদের জাহান্নাম থেকে বাঁচাও, অর্থাৎ তাদের তালিম দেও ইমানের আর মৌলিক আমলের। এটা যে করলো না, এটা যে বড় গুনাহ, এই কথাটা যদি তার অন্তরে নিন্দা না থাকে, ঘৃণা না থাকে যে এটা খারাপ করছি, এটা না থাকলে এই মানুষটা যে তার ছেলে মেয়েরে পড়াইল না, এইভাবে ছেলে মেয়েগুলা ডাঙ্গর হয়েছে, বেশাদি দিছে, বেশাদি করাইছে, এই মানুষটা নিজে কাফির। অন্তরের মধ্যে যদি এই কথার ঘৃণা থাকে যে পড়াইতে লাগছিল, অসুবিধার কারণে পড়াইতে পারতেছি না, যেরকম ধরেন একদল মানুষ আছে, ওরা বাটা ছেলে মেয়েদের লয়ে জায়গা, ওরা পড়াইতে পারে না, অন্তরের মধ্যে যদি তার এই কথা থাকে যে এটা খারাপ করতেছি, ছেলে মেয়েদের লেখাপড়া হইতেছে না, দিন শেখাইতেছি না, আর এইভাবেই এই ছেলে মেয়েগুলা বালিগ হইল, তাদের বিয়া দিল, বিয়া করাইল, এই মানুষটা গুণাগার কিন্তু ইমানদার। একটা পাইলেন যে সন্তান লালন পালন করা দিয়া কিভাবে কাফির হয় আর কিভাবে মানুষ গুণাগার হয়। আরেকটা দেখেন, ধরেন আপনি পড়াইছেন, পড়ানোর পরে স্কুলে দিয়ে দিছেন, স্কুলে যায় এই মেয়ে ছেলেটা নমাজও পড়ে না, রোজাও রাখে না, এই যে একটা গুনাহ হইতেছে, এটা আপনি কিছু বলেন না, না বলাটা আপনার জন্য গুনাহ, গুনাহ কবিরা।
আর এটারে যদি আপনি অন্তর ঘৃণা না থাকে যে এটা একটা খারাপ কাম করতেছি, ছেলে মেয়েদের কোনো কিছু বলতেছি না, এইটা যদি আপনার অন্তর না থাকে তে আপনি কাফির। আর অন্তর যদি আছে আর আপনার ছেলে মেয়েদের বলতেছেন না, তে আপনি ইমানদার। দুইটা পাইলেন। আর একটা দেখেন, আপনার একটা মেয়ে এরকম একটা পোশাক চাইতেছে আপনার কাছে যেটা নাকি জায়েজ না, অশালীন পোশাক। এই পোশাকটা যদি আপনি কিনা দেন আর এই কিনা দেওয়া আপনার মনও কোনো ঘৃণা আসলো না, তখন আপনি কাফির। আর যদি আপনার খারাপ লাগে যে এই পোশাকটা তোমাকে কেন দেব, কিন্তু মেয়েটা মানে না, না মানার কারণে দিলাই, এই দেওয়ার কারণে আপনি গুণাগার হইলেন, কিন্তু অন্তর খারাপ লাগার কারণে আপনার ইমানটা ঠিক আছে। আমি আপনাদেরকে তিনটা জিনিস দেখাইলাম, এরকম আরও বহুত আছে হইতে পারে। এই জন্যই এই হাদিসটা মনে রাখবেন যে গুনাহকে গুনাহ না বুঝলে, গুনার প্রতি যদি ঘৃণা না থাকে আর গুনাহ করে তখন মানুষ কাফির হয়ে যায়, এইটা মনে রাখবেন। আর আবু হানিফার তিনটা কথা মনে রাখবেন, মনে রাখলে আপনারা জীবনটা শুদ্ধভাবে চলাইতেন চলাইতে পারবেন বলে আশা আছে।